আপনারা জানেন, গতকাল সন্ধ্যায় বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এমপি জাতির উদ্দেশ্যে একটি সময়োপযোগী ও দিকনির্দেশনামূলক ভাষণ দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণে গত এক যুগে আর্থসামাজিক এবং অন্যান্য খাতে বাংলাদেশে যে অভাবনীয় উন্নয়ন, অগ্রগতি ও মানুষের জীবন মানের ক্ষেত্রে যে দৃশ্যমান অগ্রগতি সাধিত হয়েছে তার একটি সংক্ষিপ্ত চিত্র যেমন ফুটে উঠেছে, তেমনি এই উন্নয়নের ধারাবাহিকতা সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের রূপরেখাও প্রস্ফুটিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণ গত বারো বছরে বাংলাদেশের ঈর্ষণীয় উন্নয়ন অর্জনের সক্ষমতা ও অপার সম্ভাবনার বস্তুনিষ্ঠ দলিল, যা জনগণের প্রাত্যহিক জীবন থেকে উঠে আসা বাস্তব চিত্রের প্রতিফলন। দুই হাজার আট সালে মাথাপিছু আয় ছিল বাংলাদেশের ছয়শো পঁচিশ ডলার। দুই হাজার বিশে মাথাপিছু আয় দাঁড়িয়েছে দু হাজার চৌষট্টি মার্কিন ডলারে। দারিদ্র্যের হার একচল্লিশ দশমিক পাঁচ থেকে বিশ শতাংশে এবং অতি দারিদ্র্যের হার বাইশ শতাংশ থেকে এগারো শতাংশে হ্রাস পেয়েছে। বিএনপি আমলে বিদ্যুতের উৎপাদন ছিল মাত্র তিন হাজার তিনশো মেগাওয়াট। এরপর আওয়ামী লীগ সরকার গঠনের পর দু হাজার নয় থেকে দু হাজার বিশ পর্যন্ত উনিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হয়েছে। বর্তমানে দৈনিক বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা দাঁড়িয়েছে চব্বিশ হাজার চারশো একুশ মেগাওয়াট। বিএনপি জনগণ দ্বারা বারবার প্রত্যাখ্যাত হয়ে মিথ্যাচারের মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করে সরকারের উন্নয়নের সুফল থেকে জনগণকে বঞ্চিত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বিএনপি জামাতের দুঃশাসনে সরকারের সকল খাত আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত ছিল, এমনকি তারা টানা পাঁচ পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়নের কালিমা লেপন করেছিল বাংলাদেশের ললাটে। তাদের আমলে সরকারের প্রতিটি সেক্টরের শিরা উপশিরা দুর্নীতি দূষিত রক্ত প্রবাহিত হচ্ছিল। গত এক যুগ ধরে সে দূষিত ধারা পরিশুদ্ধ করে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে জনকল্যাণমূলক সরকার পরিচালনা ও বিশুদ্ধ রাজনীতির ধারা বিনির্মাণে নিরন্তর প্রয়াসের ফলেই বাংলাদেশের আর্থসামাজিক খাতে উন্নয়ন অগ্রগতিতে বিস্ময়কর সাফল্য অর্জিত হয়েছে।
বাংলাদেশের জনগণ বিএনপি অপশাসনের মৃত্যু উপত্যকায় আর ফিরে যেতে চায় না। বাংলাদেশ আর কোনোদিন বিএনপি আমলের দুঃশাসনের সে বিভীষিকাময় অন্ধকারে ফিরে যেতে চায় না। মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য দেশের জনগণ ইতিবাচকভাবে প্রশংসা করছে। যারা এই ভাষণের বিরুদ্ধে কথা বলছে তারা জনগণ দ্বারা প্রত্যাখ্যাত। জনগণ সব সময় প্রাপ্তি অর্জনের পথে এগিয়ে যেতে চায়। বিএনপিকে আহ্বান জানাবো, আপনারা মিথ্যাচার ও অন্ধবিরোধিতার পথ পরিহার করে সত্য সুন্দরকে গ্রহণ করতে শিখুন। জনগণের মনের ভাষা বুঝুন। বাংলাদেশের জনগণ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে একটি উন্নত সমৃদ্ধ সমাজ কল্যাণকর রাষ্ট্র নির্মাণে ঐক্যবদ্ধ বদ্ধপরিকর। জয় আমাদের হবে ইনশাল্লাহ। করোনা ভ্যাকসিন নিয়েও আজ বিএনপি মিথ্যাচার করছে, যেমন তারা করোনা নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছে দেশে বিদেশে, আজ আবার তারা শুরু করেছে করোনার ভ্যাকসিন নিয়ে অপপ্রচার। করোনা ভ্যাকসিন নিয়ে সরকার, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রী যে বক্তব্য রেখেছেন সেটাই হচ্ছে সত্য। আমরা সেটা বাস্তবে প্রমাণ করব, মুখে নয়। বিএনপি তো মুখে মিথ্যাচার করে, তাদের আমল পুরোটাই হচ্ছে দুঃশাসনের এক কালো দলিল। তারা আজকে ভ্যাকসিন নিয়ে সরকার দেশের জনগণের সাথে প্রতারণা করবে, শেখ হাসিনা জীবিত থাকতো, এটা সম্ভব নয়। তিনি কথা দিয়ে কথা রাখেন, ভ্যাকসিন নিয়েও তার কথা তিনি রাখবেন, সেটা বাস্তবে প্রমাণ হবে।